হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তথ্য যোগাযোগ প্রযুক্তি কোর্সটির দ্বিতীয় চ্যাপ্টারে ডেটা কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিংয়ের আজকে আমার দ্বিতীয় টিউটোরিয়াল। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো কমিউনিকেশন সিস্টেমের প্রাথমিক ধারণা। অর্থাৎ কমিউনিকেশন সিস্টেমের প্রাথমিক ধারণাটা জানা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই। কমিউনিকেশন শব্দের অর্থ যোগাযোগ এবং সিস্টেম শব্দের অর্থ হলো পদ্ধতি। তাহলে আমরা জানলাম কি, কমিউনিকেশন শব্দের অর্থ হলো কি যোগাযোগ এবং সিস্টেম শব্দের অর্থ হলো পদ্ধতি। কমিউনিকেশন এবং সিস্টেম দুটো ইংলিশ শব্দ। অর্থাৎ কমিউনিকেশন সিস্টেম শব্দের অর্থ হচ্ছে যোগাযোগ পদ্ধতি। এক সময়ে মানুষ পায়রার পায়ে বেঁধে এক জায়গা থেকে অন্য জায়গায় তথ্য পাঠাতো। ঘোড়ার ডাকে প্রচলন ছিল সভ্য জাতিগুলোর মধ্যে। তাহলে কি ছিল? সভ্য জাতিগুলোর মধ্যে কিভাবে যোগাযোগ করত? ঘোড়ার ডাকের প্রচলন ছিল। এক জায়গা থেকে খবর আরেক জায়গায় পাঠানোর জন্য রান্নার ব্যবস্থা আমাদের দেশে কিছুকাল পূর্ব পর্যন্ত প্রচলিত ছিল। তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় কি করত? খবর পাঠানোর জন্য কি করত? রানারের ব্যবস্থা ছিল। পরবর্তীতে টেলিগ্রাফ পদ্ধতি আবিষ্কার আমাদের চিন্তা চেতনাকে প্রভাবিত করলো। পরবর্তীতে কি আবিষ্কৃত হলো? টেলিগ্রাফ, এবং আমাদের চিন্তা চেতনাকে প্রভাবিত করলো। 1876 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল কর্তৃক বৈদ্যুতিক সংকেতের সাহায্যে টেলিফোন লাইনের মাধ্যমে কণ্ঠস্বর প্রেরণের পদ্ধতি প্রদর্শনের ঘটনা থেকে ডেটা কমিউনিকেশনের নতুন দিগন্ত উন্মোচিত হয়। তাহলে প্রাচীনকালে মানুষ বিভিন্ন প্রসেসের মাধ্যমে কি করত? যোগাযোগ করত। যেমন ঘোড়ার ডাকের মাধ্যমে, পায়রার মাধ্যমে এবং রানারের মাধ্যমে কি করত? যোগাযোগ করত। কিন্তু 1876 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল কি করেন? সর্বপ্রথম বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে মানুষের কণ্ঠস্বর প্রেরণের পদ্ধতি প্রদর্শন ঘটনা থেকে ডেটা কমিউনিকেশনের নতুন দিগন্ত কে উন্মোচিত হয়। 1940 সালে ডক্টর জর্জ স্টিভিস প্রথম কম্পিউটার থেকে টেলিগ্রাফ লাইনের মাধ্যমে নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত বেল ল্যাবরেটরিতে ক্যালকুলেটরের ডেটা প্রেরণ করেন এবং তখন উন্মোচিত হয় তথ্য প্রেরণের নতুন দিগন্ত। দেখুন, আপনার একটা জিনিস কিন্তু একদিনে আবিষ্কৃত হয় না, অর্থাৎ ধাপে ধাপে এগুলো কি হয়? আবিষ্কৃত হয়। দেখুন, প্রথমে বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল 1876 সালে উনি বৈদ্যুতিক সংকেতের মধ্যে কণ্ঠস্বর প্রেরণ করেন। তারপরে দেখেন আবার গবেষণার পরে কি হলো, সেটা আবার অন্য একটা বিজ্ঞানী কি করলো, অন্য একজন বিজ্ঞানী 1940 সালে জর্জ স্টিভিস প্রথম কম্পিউটার থেকে টেলিগ্রাফ লাইনের মাধ্যমে নিউ ইয়র্ক সিটিতে কি বেল ল্যাবরেটরিতে ডেটা প্রেরণ করেন। তখন উন্মোচিত হয় তথ্য প্রেরণের নতুন আরেক দিগন্ত। তার হাত ধরেই আজ বিশ্বব্যাপী ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থার প্রচলন সভ্যতাকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তার ফলশ্রুতিতে কি এখন ইন্টারনেটের আবিষ্কৃত হয়েছে। বর্তমান সময়ে কমিউনিকেশন বলতে কম্পিউটার থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরকে বোঝানো হয়। তাহলে বর্তমান সময়ে যদি আপনি কমিউনিকেশন বলেন তাহলে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডেটা স্থানান্তরকে বোঝানো হয়, যা পূর্বে কিন্তু এটা বোঝানো হতো না। কারণ পূর্বে যদি বলা, আজ থেকে 200 বছর আগে যদি কমিউনিকেশন বলতো তখন বলতো এক জায়গা থেকে অন্য জায়গাতে পায়রার মাধ্যমে পাঠাতো, রানারের ঘোড়ার ডাকের মাধ্যমে প্রচলন ছিল, ঢাক ঢোল ইত্যাদির মাধ্যমে কি করতো, তারা তথ্য আদান প্রদান করতেন। কিন্তু এখন কি কমিউনিকেশন বলতে বোঝাচ্ছে বা যোগাযোগ ব্যবস্থা বলতে বোঝাচ্ছে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথ্য স্থানান্তরকে বোঝায় বর্তমান সময়। 1960 সালে সর্বপ্রথম এটি কেন্দ্রীয় কম্পিউটার এবং দূরবর্তী টার্মিনালের মধ্যে উপাত্ত স্থানান্তর প্রক্রিয়া প্রচলন শুরু হয়। তাহলে সর্বপ্রথম কি 1960 সালে সর্বপ্রথম একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে এবং দূরবর্তী অনেকগুলো কি থাকে, টার্মিনাল থাকে, টার্মিনাল কম্পিউটার থাকে, তাদের মধ্যে উপাত্ত স্থানান্তর প্রক্রিয়া প্রচলন শুরু হয়। এসব টার্মিনাল সংরক্ষণ ও প্রসেসিং এর ক্ষমতা ছিল না। অর্থাৎ এসব টার্মিনালে কি করতে পারতো না, সংরক্ষণ এবং প্রসেসিং এর ক্ষমতা ছিল না, যা খুবই আমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য আসতে পারে যে দূরবর্তী টার্মিনালের মধ্যে আমাদের কোন কাজগুলো ঘটতো না, তাহলে কি টার্মিনাল সংরক্ষণ এবং প্রসেসিং এর ক্ষমতা ছিল না। এ ধরনের পদ্ধতি টেলি প্রসেসিং নামে পরিচিত। তাহলে এ ধরনের পদ্ধতি কি নামে পরিচিতি? টেলি প্রসেসিং নামে পরিচিতি। বর্তমান যুগে ডেটা একটি মূল্যবান সম্পদ। তাহলে বর্তমান যুগে কি ডেটা একটি মূল্যবান সম্পদ। কেন মূল্যবান, ডেটাকে কেন মূল্যবান সম্পদ বলা হচ্ছে? সাপোজ চিন্তা করেন আপনি একজন বিজনেসম্যান, আপনার হাজার হাজার তথ্য আপনার কি সফটওয়্যারে রাখা আছে এখন, বা ডেটাবেস বা ডেটা সার্ভার বা সার্ভারে রাখা আছে। এখন ওই ডেটা কেউ যদি চুরি করে নেয় তাহলে আপনার ব্যবসায়িক যে তথ্যগুলো সেগুলো অন্য একজন কি করবে, জেনে যাবে, ফলে আপনার কি হবে, ক্ষতি হবে। সাপোজ মনে করেন আপনার ব্যাংকে মনে করেন অনেক টাকা আছে, কিন্তু একটা পিন কোড কি একটা ডেটা, এই পিন কোড কেউ যদি জেনে যায় তাহলে আপনার কি টাকা থাকবে? সে অবশ্যই কি করে নিয়ে যাবে, হ্যাক করে নিয়ে যাবে। তাহলে বর্তমান যুগে ডেটা একটি কি মূল্যবান সম্পদ আমরা বলতে পারি। একটি প্রতিষ্ঠানের উন্নতি ও প্রতিষ্ঠানের জন্য বাস্তব ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ এবং বাইরের দ্রুত পরিবর্তনশীল এবং জগতের সাথে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশক সংযোগ স্থাপন ইত্যাদি বিষয়ে তথ্য ডেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমার দ্বিতীয় টিউটোরিয়ালটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।